টিসিবির জন্য লাইন, দীর্ঘ অপেক্ষা। খুব কাছ থেকে ভিডিওটা করলাম না, অনেক পরিচিত জনেরা হয়তো লাইনে দাঁড়িয়ে থাকবেন, আমাকে দেখে হয়তো লজ্জিত হবেন। এই টিসিবি থেকে পণ্য নেওয়াটা অনেকের কাছে সামাজিকভাবে কিছুটা সম্মান খর্ব করে এমন মনে হয়। তো দুটো উপলব্ধি। এক নম্বর হচ্ছে, যদি এই টোটাল প্রক্রিয়াটাকে আমরা অনলাইনে কোনো অ্যাপসের মাধ্যমে করতে পারি, যার যতটুকু পণ্য প্রয়োজন সে রিকুইজিশন দিয়ে রাখবে, কোনো একটা নির্দিষ্ট জায়গা থেকে তার নামে একটা পার্সেল রেডি করা থাকবে, সে নিয়ে যাবে। এমন হলে এই দীর্ঘ লাইন বা দীর্ঘ অপেক্ষার প্রয়োজন হয় না। আরেকটা বাস্তব অভিজ্ঞতা, বা প্রায় এটা হয়তো অনেকেই দেখে থাকবেন, যে অনেকে টিসিবির পণ্য খুব অল্প দামে পেয়ে যাচ্ছেন, সেটা বাইরে বেশি দামে বিক্রি করছেন। তারা হয়তো তাদের প্রয়োজনীয় পণ্য পাওয়ার পরে যেটা বাড়তি থাকতেছে সেগুলো বিক্রি করতেছেন। এই ম্যানেজমেন্টটাও যদি ঠিক থাকে, তাহলে মূলত যারা মোটেই পাচ্ছে না, তারাও তাদের প্রয়োজনীয়টা পাবে। কোথাও গরমিল হচ্ছে, অনেকেই হয়তো মোবাইল ব্যবহারকারী না, যারা লাইনে দাঁড়িয়ে আছেন তাদের জন্য হয়তো অ্যাপস ব্যবহার করা ততটা সহজ হবে না। সেক্ষেত্রে কোনো একটা অফিসের মাধ্যমে তারা যদি এই রিকুইজিশনটা আগে থেকে দেওয়ার সুযোগ পায়, বা সরকারিভাবে অথবা সরকার কোনো আউটসোর্সিংয়ের মাধ্যমে কাউকে যদি বা কোনো সংস্থাকে নিয়োগ দেয় যে এদের চাহিদা কতটুকু এবং এই চাহিদা অনুযায়ী এরা পর্যাপ্ত পাচ্ছে কিনা, কেউ যেন বাড়তি না পায়, সব কিছু যদি একটা সুন্দর ব্যবস্থার মধ্যে আসে, তাহলে এই লাইন, এই অনেক কালক্ষেপণ এর প্রয়োজন হয় না। আমাদের যে জনসংখ্যা, আমাদের এই জনসংখ্যাকে যদি জনশক্তিতে রূপান্তর করা যায়, আমার বিশ্বাস তাহলে এই টিসিবির লাইন দীর্ঘ হবে না।